আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আমরা কবুতর পালি, কিন্তু অনেকে কবুতর পালে, কিন্তু কবুতরের অনেক নিয়মকানুন, অনেক নির্দেশনা বা অনেক কাজ, এগুলো আমরা অনেকেই বুঝি না, অনেকে আমরা বুঝি। যারা নিয়মিত কবুতর পালে অবশ্যই তারা জানে, অবশ্য অভিজ্ঞ থাকে। আর যারা নতুন কবুতর পালেন তারা অবশ্য এই মানে এই সম্পর্কে ধারণা নাই বা জানা নাই। আজকে দেখাবো আমার কবুতরগুলো যে ডিম পারছে, সাত থেকে আট জোড়া ডিম পারছে, সেই ডিমগুলা জমছে কিনা এবং কিভাবে দেখা যায় জমার, সেই জমার অবশ্য অংশটা দেখাবো এবং কিভাবে চিনবেন সেটা দেখাবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমার একটা কবুতর অবশ্য অসুস্থ হয়ে গেছে, সেটা অবশ্য দেখাবো। এই যে কবুতরটা আমার অবশ্য খুব প্রিয় কবুতর। এই কবুতরটা হঠাৎ করে হয়তোবা মুরগি ওর আহা আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন, থাকতে পারতেছে না, মানে পাটা এমন করছে, ওর পাটা এই যে পাটা এমন ভাবে করছে, পাটা সে দাঁড়াইতে পারে না, কোথাও থাকতে পারে না। তো অবশ্য আরও দেখার চেষ্টা করবি যে আমি একটু খাবার দেবো, কবুতরটা একটু নিচেই রাখার নিয়ে আসার চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের মাটিয়া টিন। এই টিনটা অবশ্য কবুতর বসতে পারে, আরাম আরামে বসতে পারে, কোনো সমস্যা হয় না। আর দেখতে পাচ্ছেন যেগুলো প্রত্যেকটা টিনের অবশ্য দাঁড়া রয়েছে। আর ওইটাও ওই পাশেরটাও আছে দশটা টিন, দশটা টিন অবশ্য বসতে পারে না। এই যে মুরগিগুলো, এই মুরগিগুলা বিখ্যাত মুরগি। এই মুরগিটা অবশ্য বিখ্যাত, তিনটা বাচ্চা। এই তিনটা বাচ্চা নিয়ে মনে হয় যে কবুতর দেখলে হয়েছে, তার পা হোক, ঠোঁট হোক, মাথা হোক, একবারে পুরোটাই হোক মানে ছেঁচড়ে ফেলায়। এগুলো অবশ্য ঠোঁট কাটা হয় না, ঠোঁট কাটিয়ে দেওয়া লাগে। তো কবুতরটা কিন্তু এখনো আসে নাই, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আসেনি আসেনি, ওই যে বসে রয়েছে। কবুতরটা এখনো আসে নাই।
আর একটু খাবার নিলেই অবশ্যই এই কবুতরটা লগে লগে থাকে। যদি আমি এটা নিয়ে বাজার চলে যাই, বাজার চলে যাবে। হুম, মারামারি শুরু হয়ে গেছে। কিভাবে মারামারি শুরু হয়েছে দেখ। হ্যাঁ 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 এবার বসাইছে, এইবার বসাইছে। হ্যাঁ, আমার ডাইন হাতে যেটা হচ্ছে বিউটি ওমা, এটা অবশ্য নর কবুতর, খুব পাওয়ার। আর এটা পাশেরটা বাম হাতে যেটা হচ্ছে সিরাজি কবুতর, এটা অবশ্য নিউ মডেল কবুতর, ওরও শক্তি কম না। এই যে, যে আহারে কি লড়াই চলতেছে। ওই কবুতরটা এখনো নিচে নামাইতে পারলাম না, দেখতে পারলাম না যে আসলে কবুতরটার কি সমস্যা হয়েছে। সেই কবুতরটা অবশ্য এখনো আহ ছাদে বসে রয়েছে। অবশ্য একটানা দুই তিন দিন না খাইলে কবুতরটা অসুস্থ হয়ে যাবে। কবুতরটা একটা কাজ আছে, একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে রাত্রে ওকে আহ একাই এক এককভাবে খাবার দিতে হবে, এককভাবে খাইয়ে দিতে হবে। খাইলে কবুতরটা যদি এই যে চলে আসছে, চলে আসছে, চলে আসছে। এই কবুতরটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দেখো এত সুন্দর তার চোখে। এই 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 যে কবুতরটা সাইজে ছোট আর দেখতে এত সুন্দর লাগে। এটা ধরে দেখার চেষ্টা করবো। এই ধরছি। দর্শক, আমার কাছে এত সুন্দর লাগতেছে এই কবুতরটা, মাশাআল্লাহ। চোখের দেখেন ওর চোখটা এত সুন্দর গোলাকার, এত সুন্দর ঠোঁটটা, হ্যাঁ এত সুন্দর লাগে ওর ঠোঁটটা দেখেন না কত সুন্দর। আর চোখটা, চোখের রাউন্ডটা, রাউন্ডের দেখার চেষ্টা করো, রাউন্ডটা এত সুন্দর লাগে, কত সুন্দর লাগে। হ্যাঁ, এই তোমার ডাকছি আমি, তোমার দেখার জন্য বলছি। কি বাংলা? আমি তো তোকে ডাকি নাই, ডাকছি? তোরা কি লেগে আস? ওই কি জন্য আসছো, কি জন্য আসছো কর? আমি দেখাইছি একটা রেসার কবুতর, আর এরা এসে হাজির হইছে। কারণটা কি? এর আগে না বলছিল যে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা? হ্যাঁ বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ক্যামেরার সামনে বলো, হ্যাঁ ক্যামেরার সামনে বলো। গুড। ওই দেখেন কই গেছে, একবার উপরে গেছে। ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে গেছি, ও চলে গেছে একবার উপরে। আও আসো আসো আসো, খাবার খাবার, আসো আসো আসো। তো দর্শক, একটা ভিডিওতে বলছিলাম যে কবুতর ডিমে তা দাগা অবস্থায় সকালবেলায় কি কবুতর বসে আর বিকালবেলায় কি কবুতর বসে। মানে কি কবুতর বলতে, যদি কবুতর ডিম পারে, নর এবং মাদি থাকে, দুইটা অবশ্য থাকে। নর কবুতর কখন ডিমে বসে আর মাদি কবুতর কখন ডিমে বসে। বেশিরভাগই আমরা কবুতর হচ্ছে দুইটা, সেই দুইটা একটা নর একটা মাদি, দুইটা কবুতর সবসময় কিন্তু ডিমে তা দেয় না। অথবা সকালবেলায় এক একটা কবুতর ডিমে তা দেয় আর বিকাল টাইমে একটা কবুতর ডিমে তা দেয়। এবং সকালবেলায় কোন কবুতর ডিমে তা দেয় সেটাও জানাবেন, আর বিকালবেলা ডিমে তা দেয় কোন কবুতর সেটা অবশ্য জানাবেন। অনেকে ভাই কমেন্ট করছে, অবশ্য কমেন্টের উত্তর ঠিক আছে। যারা নতুন কবুতর পালন করবেন বা অবশ্যই তাদের জন্য খুব জরুরি বিষয়গুলো জানা, আর যারা নিয়মিত কবুতর পালেন তাদের অবশ্য জানা তো আছেই। তো দর্শক, আজকে ডিম দেখাবো, ডিমে জমছে কিনা সেটা অবশ্য তুলে ধরবো, দেখাবো যে ডিম জমা কিভাবে দেখতে হয়। যেহেতু কবুতরগুলা বাইরে খাবার দিলাম, বাইরে অনেকে চলে আসছে, এখনো ভিতরে এখনো কবুতর আছে, দেখি ভিতরে যেতে। দর্শক, খাবার কিন্তু বাইরে দিচ্ছে যাতে কবুতরগুলো সব বাইরে যায়। এই ফাঁকে আমরা দেখার চেষ্টা করব।
হ্যাঁ, বের হয়ে গেছে। ডিম দেখার জন্য অবশ্য প্রথমে একটা লাইট লাগবে, অথবা মোবাইলের লাইটে চলবে। এগুলো আমরা ডিমের চেক দেবো কতদিন মধ্যে? পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমরা ডিম চেক দিতে পারবো। হ্যাঁ, এটা জমছে, জমলে যে ডিম জমবে অবশ্য রক্তের একটা ই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখার চেষ্টা করি, এই যে রক্তের একটা লাল লাল একটা আবরণ দেখতে পাচ্ছেন, এই যে রক্তের রক্তের মতো রক্তের যে রক আছে, রক রগের মতো দেখা যায়, ঠিক আছে? হ্যাঁ, এটা ডিম হচ্ছে জমছে। আর যে ডিমটা একবারে ফ্রেশ থাকবে ও রক্তের মতো দেখা যাবে না, সেটা অবশ্য জমে নাই। জমছে, হ্যাঁ? এই যে ডিম জমছে। তাই আমাদের আহ কবুতরগুলার ডিমগুলো অবশ্য জমবেছে কি জমছে না সেটা অবশ্য আমরা কবুতরে বিরক্ত করবো না। নিচে অবশ্য ডিম পারছে। এই যে মাশাআল্লাহ, এই যে কত সুন্দর দেখা যায়, দেখছো? দেখতে পাও? এই যে জমছে, একবারে এক রাখ হচ্ছে। এটাও জমছে, এটাও জমছে। ওমা, এই যে ডিমটা এখনো এখনো জমে নাই, এটা অবশ্য নতুন পারছে, বেশি সময় লাগে নাই। এটাও এখনো জমে নাই, হয়তোবা এটা পারছে বেশি দিন না, নতুন করে পারছে। তো আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওই একটা সাতটা, আটটা, আট জোড়া অবশ্য পারছে, আট জোড়া অবশ্য ডিম পারছে।
আমাদের ফার্মি মুরগির বাচ্চা অবশ্য যতদিন যাচ্ছে ততই বড় বড় হচ্ছে মাশাআল্লাহ। সেই ছোট্ট বাচ্চা একদিনের বাচ্চা ছিল, সেই একদিনের বাচ্চা থেকে আজকে তিপ্পান্ন চুয়ান্ন দিন মনে হয় যত সম্ভব। তো অবশ্য শীঘ্রই আমি এটা অবশ্য কৃমি কোর্স করাবো, হয়তোবা আগামীকাল ইনশাআল্লাহ কৃমি কোর্স দিয়ে দেবো। কৃমি কোর্স করার অবশ্যই ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো দর্শক পুরোপুরি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।